নিচে হোটেল আছে। ভাঙছে তো।
বাটার সময় আস্তে আস্তে ওই ডজার টজার আনতাছে।
আর আস্তে আস্তে সবাই না একটা ডজন।
এখানে আমাদের তফসিলি অংশের মানুষ যারা, তফসিলি জাতি সমন্বয় সমিতি, মৎস্যজীবী, তারপরে বুদ্ধিজীবী, আমাদের যে সংগঠন, তারা আজকে আমরা দেখি এই মাছ ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, যারা ক্ষতিগ্রস্ত, একেবারে গরিব অংশের মানুষ, অমানবিক কাজ তো এটা। তো আমাদের সঙ্গে এখানে তিনজন বিধায়ক আছে আমাদের, হ্যাঁ, এই বড়জলার, তারপরে হ্যাঁ তিনজন বিধায়ক আছে, প্রতাপগড়ের ওই নয়ন সরকার তো আছে।
এই যে ওই যে এই প্রতাপগড়ে, হ্যাঁ প্রতাপগড় আমাদের জয়েন্ট সংগঠনের সাধারণ সম্পাদক।
আমরা ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির তরফ থেকে একটি প্রতিনিধি দল এখানে এসেছি। গত ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি রাত্রে বারোটার পর থেকে এই লেকচৌমুহনী বাজারে যেভাবে বুলডোজার দিয়ে প্রায় পাঁচ শতাধিক ব্যবসায়ীর, যারা সবজি ব্যবসায়ী, চা দোকান, মাছ বিক্রি করে, মাংস বিক্রি করে, অন্যান্য ছোট দোকান, এমনকি প্রতিমা যারা বানায়, এক একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে দেখেছি তারা পঞ্চাশ বছর, তিপ্পান্ন বছর, তার চেয়েও বেশি সময় ধরে ব্যবসা করছে। ছোট ছোট ব্যবসায়ী, এই দোকানের উপর নির্ভর করেই তাদের পরিবার চলে, ছেলে মেয়েদেরকে প্রতিপালন করতে হচ্ছে। এই বাজারটাকে আগাম কোনো নোটিশ না দিয়ে, আগাম কোনো ব্যবস্থা গ্রহণ না করে অমানবিকভাবে ভেঙে চুরমার করে দিয়েছে। তাদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো ব্যবস্থা করেনি। এটা অত্যন্ত অমানবিক ঘটনা, এটা বর্বরতার পর্যায়ে পড়ে, এই পর্যায়ে চলে গেছে। এর আগেও আমরা দেখেছি আগরতলা শহরের বাজার উন্নয়নের সময়, বিশেষ করে বামফ্রন্টের সময়ে উন্নয়ন হয়েছে, বাজার ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী তাদের জন্য অস্থায়ীভাবে হলেও একটা ব্যবসার জায়গা করে দিয়ে তারপরে স্থায়ী ব্যবস্থা করার জন্যে এই উদ্যোগ গ্রহণ করা হতো। আর এখন কি করা হবে, কোনো পরিকল্পনার কথা যেমন জানানো হয়নি ব্যবসায়ীদের, তেমনি কোনো বিকল্প ব্যবস্থা ছাড়া এইভাবে যে ব্যবস্থা নিয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি এবং দাবি করছি অবিলম্বে তাদের এই স্থায়ীভাবে যাতে ব্যবসা করতে পারে তার ব্যবস্থা অতি অবিলম্বে এই সরকারকে করতে হবে। এই দাবি আমরা করছি। আর যদি না করে তার জন্য আমরা আরো বৃহত্তর আন্দোলন করব এখানকার এই ক্ষুদ্র ব্যবসায়ীদের পক্ষ হয়ে। তার জন্যই আমরা এসেছি। আমাদের সঙ্গে সংগঠনের নেতৃত্বরা আছে, আমাদের তিনজন বিধায়ক আছে, নয়ন সরকার, সুদীপ সরকার, রামু দাস সহ আমরা নেতৃত্বরা এখানে এসেছি। আমরা তাদের পাশে দাঁড়িয়ে লড়াই করব।
দেখো, বুলডোজার ঠিক আছে, কিন্তু আপনি কি মনে করেন যে এটা একটা জীবিকার উপরে বুলডোজার চালাইছে?
এটা তো বুলডোজার রাজনীতি তারা শুরু করেছে, এটা শুধু এখানে না, উত্তরপ্রদেশ, দিল্লি থেকে এখন ত্রিপুরায় আমদানি হয়েছে বুলডোজার এই সংস্কৃতি। এটা অত্যন্ত এই বর্বরতার, মানে অমানবিক ঘটনা। একজন মৎস্যজীবী, একজন মাংস ব্যবসায়ী, একজন সবজি ব্যবসায়ী, একজন চা দোকানদার, এদেরকে বুলডোজার দিয়ে ভেঙে দিতে হবে। তাদের যা সামর্থ্য ছিল, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এই সংস্কৃতির আমরা বিরোধিতা করি। এটা উন্নয়নের সহায়ক না, এটা ধ্বংসের।
আপনি।